হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best for B D. আজকে দেখাবো রেডি টু পিস লাক্সারির উপর লাক্সারি অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। আর এগুলো শুধুমাত্র অ্যাভেলেবেল আছে, আপনারা ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কল করে কিনে ফেলুন, বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। পুরোটা থাকে ম্যাচিং সুতার উপর কাজ করা, অল ওভার লক করে কাজ থাকবে, বারিশ স্টাইলের থাকবে, পুরোটা ভলিউম স্টোনে লক করা থাকবে, পাল দেওয়া থাকবে, ম্যাচিং সুতার উপর অনেক সুন্দর মাল্টি কালার সুতা এবং নিচে দামান পোর্শনটা দেখেন কত সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে। আমি আপনাদেরকে বলছি ব্যাক পার্টটা থাকবে হচ্ছে ফ্রি সাইজ, ভিতরে ইনার কাপড় সেট করা আছে, লম্বা চল্লিশের উপর থাকবে, বডি থার্টি এইট থেকে ফর্টি ফোর। উন্নাটা দেখেন কত গর্জিয়াস থাকবে। একটা ধামাকা অফার দিব, কত টাকা?
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। একটা গর্জিয়াস শিফন জর্জেট যেটাকে বলে সেটার উপর করা থাকবে। দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক লাভারদের জন্য অনেক সুন্দর একটা ড্রেস, এটাও আমরা সেম প্রাইসে দিয়ে দিচ্ছি। তাড়াতাড়ি চলে আসেন, লুটপাট লুটপাট সেল অফার চলছে। তাতাল লেয়ার কাটিং বোর্ডিং এর পার্ট থাকছে, অনেক সুন্দর কিন্তু। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে, অনেক লাক্সারির উপর থাকবে। হুম, এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর থাকবে, সিকোয়েন্স দিয়ে বাধাই করা থাকবে, অনেক সুন্দর থাকবে। এটা হচ্ছে অনেক সুন্দর, পুরোটা মাল্টি কালার সুতায় কাজ করা থাকবে, অনেক সুন্দর, অনেক বেশি স্মার্ট ট্রেন্ডি কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা থাকবে। এটার প্রাইস আমরা একটা অফার দিয়ে দিব শিফনের উপর, হ্যাঁ নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
এটা হচ্ছে অনেক সুন্দর একটা কালার থাকবে অ্যাশের উপর, পুরোটা থাকবে মানে অনেক সুন্দরভাবে কাজ করা। এটার প্রাইসও আমরা দিয়ে দিলাম মাত্র নয়শো পঞ্চাশ টাকা। তাতে চলে আসেন, সেল অফার চলছে। ওয়াও, এটা সিকোয়েন্স দিয়ে বাছাই করা থাকবে ড্রেসটা। এটা হচ্ছে ওড়নাটা। হুম, ওকে। এটা হচ্ছে কলা পাতা কালারের উপর থাকছে, পুরোটা সিকোয়েন্স দিয়ে এবং গোল্ডেন জারির কাজ করা থাকবে। এটা হচ্ছে ওড়নাটা শিফনের উপর। তো অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। চলে আসবেন আলমগীর ফ্যাশনের তিনের চুয়াত্তর নাম্বার দোকান, এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে।